নমস্কার, Soma Palash Life Style আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আশা করি সকলেই ভালো আছেন আর সুস্থ আছেন। আজকে আমি অনেকদিন পরেই ভিডিও দিচ্ছি, কারণ একটা আমাদের বিপদ হয়ে গেছে, সেই কারণের জন্যই বাবুর অ্যাক্সিডেন্ট হয়েছে, সেই জন্যই আমি আজকে অনেকদিন পরে ভিডিওটা দিচ্ছি। আর বাবু ডিউটিতে যাচ্ছিল, তখনই বাবুর যাওয়ার সময় রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়। আর সেখান থেকে বাবুকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয় নার্সিংহোমে, সেখান থেকে 2-3 জায়গা থেকে রেফার করে দেয়। তারপরে এখন কলকাতার দিকেই আছে একটা নার্সিংহোমে, ওইখানেই বাবুকে অ্যাডমিট করা হয়। সেই জন্যই আমি এই কদিন ভিডিও করতে পারিনি ঠিক করে, একটু একটু করে ভিডিও ক্লিপ করেছি আর সেগুলো রেখে দিয়েছিলাম। আর সেই জন্যই ভিডিও করতে পারিনি জন্য আর ভিডিও আপনাদের সাথে শেয়ারও করতে পারিনি। সেজন্য আজকে 2-3 দিন পরে গিয়ে আজকে এই যে ভিডিওটা শেয়ার করছি আপনাদের সাথে। রোজ দিন কিন্তু একই অবস্থা আকাশের, প্রত্যেক দিন যেরকম হয় সেরকম আজকেও, তার অন্যথা হয়নি। আর আজকে কিন্তু আমাদের নিচের ঘরে কাজ হচ্ছে। আর আজকের এই ভিডিওটা কিন্তু বাবুর অ্যাক্সিডেন্টের আগের দিনের ভিডিও এটা। আর নিচের ঘরে কাজ হচ্ছে, বাবুও মিস্ত্রিদের সাথে কাজ করছে নিচের ঘরে। বাবু আজকে ছুটি নিয়েছে, সেই জন্য নিচের ঘরে এখন কাজ হচ্ছে।
এখন বেডশিটটা চেঞ্জ করে নেব, এই বেডশিটটা তুলে এখন এই বেডশিটটা পেতে নেব। ঠিক আছে, বেডশিটটা চেঞ্জ করে নিই, তারপরে আবার আপনাদের সাথে কথা বলছি। বেডশিট চেঞ্জ করে নেওয়া হয়ে গেছে। আর বাইরে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সকাল থেকেই আজকে বৃষ্টি হচ্ছে বাইরে।
বাইরে কিন্তু এখন ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, কিন্তু আকাশে কিন্তু খুব কালো মেঘ ছিল, মেঘের পরেই এই যে বৃষ্টি নেমে গেছে। আর দিদিও রয়েছে আমাদের বাড়িতে, বাড়ির বাইরে যে উঠোনে সব গাড়িগুলোও রয়েছে। আর সারাদিন কোনো ভিডিও করিনি, এখন এই যে সন্ধ্যাবেলায় আমি একটু প্র্যাকটিস করতে বসেছি, তাই ভাবলাম যে আজকে এই থালাটায় একটু ডিজাইন করব, সেজন্য এই যে বসেছি। আর তারপরে কিন্তু আমি আর ভিডিও করতে পারিনি। তারপরের দিনই কিন্তু সকালে বাবুর এই অ্যাক্সিডেন্ট হয়েছে, তারপরে আমি আর কোনো ভিডিও করতে পারিনি। আর এই যে এই নার্সিংহোমে বাবুকে রাখা হয়েছে, সারাটা দিন পুরো বাবুকে নিয়ে এই নার্সিংহোম ওই নার্সিংহোম করে সারাটা দিন কেটেছে। আর সারাটা দিন আমাদের কিন্তু খুব ভয় ছিল মনে একটা, প্রথম যে এই নার্সিংহোমে নিয়ে যাওয়া হয়েছিল সেখান থেকে বলেছিল যে অপারেশন করতে হবে, সেই জন্য প্রচণ্ড ভয় ছিল আমাদের সবার মনে একটা। আর বাবুর টোটাল 6টা হাড় ভেঙেছে, সেই জন্য আরও বেশি ভয় ছিল। আর বাবুকে এখন আপাতত আইসিইউতে রাখা হয়েছে। আর এখানে আপনাদের দাদাভাই একটু ভিডিও ক্লিপ করে নিয়েছিল এখান থেকে, যখন বাবুকে জেনারেল বেডে দিয়ে দিয়েছে আইসিইউ থেকে। তারপরে আর আজকে কিন্তু 4 দিন হয়ে গেছে, বাবু এখনও নার্সিংহোমেই আছে। আর ছুটি দিতে একটু দেরি হবে, কেননা এখনও অসুবিধা রয়েছে। আর রবিবার ছিল জন্য ডাক্তার ছিল না, প্রচণ্ড সমস্যা হয়েছে। আর তারপরে তো কমান্ডো হসপিটালে নিয়ে যাওয়া হয়েছিল, সেইখানেও ডাক্তার ছিল না। তারপরে তারাই যোগাযোগ করে দিয়েছিল যেখানে ডাক্তার ছিল, যেই ডাক্তারের প্রয়োজন বাবুর জন্য, সেই নার্সিংহোমে নিয়ে যাওয়া হয়েছে। ওইখানেই ট্রিটমেন্ট চলছে বাবুর এখন। আর আগের থেকে বাবু এখন একটু সুস্থ আছে, কেননা আইসিইউ থেকে এখন বাবুকে জেনারেলে দিয়ে দিয়েছে। আর কিন্তু অপারেশনটা করা লাগেনি, ব্যান্ডেজ করে দিয়েছে, বলেছে যে ওষুধ খেলে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আর আমি কিন্তু যেতে পারিনি, আমি বাড়িতেই রয়েছি। আর সবাই কিন্তু গেছে, আপনাদের দাদাভাই, মা, দিদি রয়েছে, তারপরে জামাইবাবুরা এসেছে, সবাই রয়েছে। আর আপনাদের দাদাভাই পরের দিন এই যে বাড়ি এসেছে দুদিন পরে। আর আমার জন্য এই যে আমার ফোনের ব্যাক কভারটা খারাপ হয়ে গেছে, সেজন্য এই ব্যাক কভারটা নিয়ে এসেছে আসার সময়। আর আমার মা কিন্তু রয়েছে আমাদের এই বাড়িতে, আমি আর মাই ছিলাম বাড়িতে এই 2-3 দিন। আর মা এই যে এদিকে বাসন মাজছে, মাই কাজগুলো করছে, রান্না বান্না সব মাই করছে বাড়িতে। আর আমার শরীর ভালো নেই, সেজন্যই মাই কাজগুলো করছে আরও। আর আপনাদের দাদাভাই চলে এসেছে, সেজন্য মা আজকে বাড়িতে যাবে একটু। আবার আপনাদের দাদাভাই যখন যাবে বাবুকে দেখতে, তখন সেদিন আবার মা চলে আসবে। ঠিক আছে, তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকছে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন আর একটা ভিডিওর সাথে।